ভারতের দখলকৃত নদী যে কৌশলে ফিরে পেল বাংলাদেশ। ঐতিহাসিক দিনে ঐতিহাসিক ঘটনার খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে।
এটা গত কয়েক দশকের মধ্যে এত বড় কাজ আর হয়নি। আমি উনি যদি এটা বাস্তবায়ন করতে পারেন, ওনার অন্য অন্য যে অযোগ্যতাগুলো অথবা ঠিক কাজ ঠিক সময়ে ঠিক কাজটা করতে না পারাগুলো সবগুলোকে আমার কাছে মানে আমি আমার কাছে আর তেমন তেমন কোনো গুরুত্ব বহন করবে না ওনার একটাই ভালো কাজের জন্য।
অনেকটা কইয়ের তেল দিয়েই কই ভাজতে হচ্ছে আমাদের বর্তমান সরকারের যে টেকনিক বা পদ্ধতিটা। তাহলে আজকের দিনে যে অ্যাকশনে রাষ্ট্রপতি যাচ্ছেন সেই অ্যাকশনটা কে নিতেন?
এতদিন জানতাম যে ইন্ডিয়ার দাদা বাবুরা পাগল হয়ে গেছে, কিন্তু আজকে একটা নিউজ দেখার পরে সম্পূর্ণ শিওর হয়ে গেলাম যে ইন্ডিয়ার দাদা বাবুরা পাগল হয়েই গেছে। তাদের বাকি নাই, অবশিষ্ট কিছু নাই পাগল হওয়ার, সম্পূর্ণ পাগল হয়ে গেছে।
সাংবাদিক ইলিয়াসের সক্ষমতা দেখে জাতি অবাক। সামনে আরো বড় কিছু ঘটাতে পারেন, বড় কিছু করতে পারেন, আরো বড় চমক আসছে।
যারা মেজর ডালিমকে সত্যিকারের মেজর ডালিম বলে মানতে চান না, ওই কুলাঙ্গারদের জন্য আজকের একটি জবাব আপনাদেরকে সর্বপ্রথমে দিয়ে নিচ্ছি। তুই যাকে বাবা বলস সে যে তোর বাবা, এটার গ্যারান্টি কি?
উনিশশো একাত্তর সনের অক্টোবর মাসে যে চুক্তি করেছিলেন, সেই সাত দফা গোপন চুক্তি, দেশ বিরোধী সেই চুক্তি, আসলে আমরা জানতাম না ঠিক মতো, কারণ এটা গোপন ছিল, সেই চুক্তির কিছু বিষয়। এবং
প্রিয় দর্শক, এবার মিজানুর রহমান আজহারীর বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে। কথাটা শোনার পরে আপনাদের চক্ষু হয়তো কপালে উঠে যাবে যে ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য ডক্টর ইউনূস কি করে দেয়? ডক্টর ইউনূস কোথায়? বাংলাদেশের শীর্ষ ব্যক্তি, প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশের নয় আন্তর্জাতিক বিশ্বের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশি আর্মি সহ সেখানকার সাধারণ মানুষ বিএসএফ জওয়ানদের উপর হঠাৎ করে হামলা করে বসে। সীমান্তে বাংলাদেশ আর্মিদের অ্যাটাক করার ছবি ধরা পড়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এই ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
অনেকটা কইয়ের তেল দিয়েই কই ভাজতে হচ্ছে আমাদের বর্তমান সরকারের যে টেকনিক বা পদ্ধতিটা। রাষ্ট্রপতিকে রাখার মধ্যে অনেক দিকের পজিটিভিটি আছে। রাষ্ট্রপতিকে যদি সরিয়ে দেওয়া হতো তাহলে আজকের দিনে যে অ্যাকশনে রাষ্ট্রপতি যাচ্ছেন সেই অ্যাকশনটা কে নিতেন? প্রশ্ন তো স্বাভাবিকভাবে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তো প্রধানমন্ত্রীর পদমর্যাদাতে আছেন, তো রাষ্ট্রপতির মর্যাদাটা তো সবার উপরে, একটা সুপ্রিম পাওয়ার কিন্তু এখানে কানেক্টেড। বিশেষ করে একটা বড় যে সংস্কারের ইস্যু আছে বা বড় বড় কিছু ইস্যু আছে, যেমন ধরেন আমাদের বিচারপতিদের ইস্যুগুলা। আওয়ামী লীগ সরকার সর্বশেষ দুই হাজার সম্ভবত ষোলো সতেরোর দিকে একটা কাজ করার চেষ্টা করছিল, এটা পলিটিক্যাল উদ্দেশ্যে করছিল যে ধরেন প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্টের যারা বিচারপতিরা আছেন জুডিশিয়াল বিচারপতি, আরো বড় বড় যে পদে যারা আছেন তাদেরকে নিয়োগ এবং অপসারণের ক্ষমতাটা এটা রাজনৈতিক সরকারের হাতে, মানে পার্লামেন্টে নিতে চেষ্টা করছেন। তো পার্লামেন্টে নিলে কি হবে, এই দেশে গত সতেরো বছর পার্লামেন্টে বিপরীত দল বলতে কোনো কিছুই ছিল না, সো স্বাভাবিক সেখানে গেলে এটা অনেক কিছুই করা যেত। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিষয়টা কিন্তু বুঝতে পারে এটাকে খারিজ করে দিয়েছিলেন। সরকার তখন আরেকটা রিভিউ করছিল, খারিজ করে দিয়েছেন। এই পাওয়ারটা বেসিক্যালি রাষ্ট্রপতির হাতে থাকে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে অপসারণ, নিয়োগ, পাশাপাশি আরো অনেক বিচারপতি আছেন যাদেরকে বাদ দেওয়া, বহিষ্কার করা বা সামহাও তাদের জায়গা থেকে অপসারণ করা, মানে এই পাওয়ারটা রাষ্ট্রপতির হাতে। আপনার এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা, আমরা সম্ভবত যদি দেখি, গত ষোলোই অক্টোবর বেশ কয়েকজন বিচারপতিদের পদত্যাগের দাবিতে হাইকোর্ট ঘেরাও কর্মসূচি পালন করেছিল। তো ওই দিনই হাইকোর্ট বিভাগের দলবাজ এবং দুর্নীতিবাজ বিচারপতিদের পদত্যাগ দাবিতে, তো দলবাজ দুর্নীতিবাজ এখানে তারা যে শব্দ, তো দলবাজ তো বিএনপির মধ্যেও আছে, বাট ওই সময় তাদের দাবি ছিল যেটা আওয়ামী লীগের পন্থী যারা বিচারপতি আছেন তাদের পদত্যাগ দাবিতে তৎকালীন সময় একটা আহ বড় ধরনের বৈঠক হয়েছিল। শিক্ষার্থীদের দাবির মুখে আপনার আমরা দেখেছিলাম যে সেদিন বিকালে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ বলছিলেন, হাইকোর্ট বিভাগে বারো জন বিচারপতিকে প্রাথমিকভাবে কোনো বেঞ্চ দেওয়া হচ্ছে না। তবে হাইকোর্ট বিভাগের কোন বারো জন বিচারপতি তাদের নামটা কিন্তু প্রকাশ করেনি। এখন আসলে আসেন দিন শেষে অ্যাকশন শুরু হয়েছে। অভিযুক্ত বিচারপতিদের বিরুদ্ধে ওঠা নানান অভিযোগের তদন্তের নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। সুপ্রিম কোর্ট প্রশাসনের এক বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা এই তথ্য দেখছি যে আগামী সপ্তাহে ওই বিচারপতিদের বিষয়ে তদন্ত কার্যক্রম শুরু করবে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। তো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে আপনার কারা কারা কাজ করছেন আমরা যদি দেখি, এখানে আপনার নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপারিশকে বাস্তবায়ন করবেন। তদন্ত শেষ হওয়া বিচারপতিদের প্রতিবেদন সহ সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপারিশ রাষ্ট্রপতির কাছে যাবে, তিনি এরপর এটা নিয়ে ব্যবস্থা নেবেন। তো গত বছর নভেম্বরে সুপ্রিম কোর্ট প্রশাসনিক বিজ্ঞপ্তিতে ষোড়শ সংবিধানী সরি ষোড়শ সংশোধনী রায়ের পরে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করা হলে ওই কাউন্সিলে কয়েকজন বিচারপতিদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ শুরু হয়েছিল, যেটা এখনো চলমান। এরপর গত চারই ডিসেম্বর আপনার সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বর্তমানে বেশ কয়েকজন বিচারপতির আচরণের বিষয়ে প্রাথমিক অনুসন্ধান চলছে। গত পনেরোই ডিসেম্বর সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সংবিধানের ছিয়ানব্বই অনুচ্ছেদ প্রয়োগ করে সুপ্রিম কোর্টের কয়েকজন বিচারপতির বিষয়ে তথ্যাবলী রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছে বলেও জানিয়েছে। বিচারপতিদের অপসারণ ক্ষমতা, এই ক্ষমতাটা আমাদের রাষ্ট্রপতির কাছে আছে। তো এখন আমরা যদি দেখি, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠিত হয় প্রধান বিচারপতি এবং পরবর্তী জ্যেষ্ঠ দুজন বিচারপতিকে নিয়ে। তো আমরা খুব আশ্চর্য হব না যে আগামীতে যে বারো জন রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিযোগ ছিল, আরো অনেকে তাদের নাম প্রকাশ করা হয়নি, তারা খুব শীঘ্রই সম্ভবত অপসারিত হতে যাচ্ছেন। আর এই স্বাক্ষরটা রাষ্ট্রপতি করবেন। এই স্বাক্ষরটা যদি রাষ্ট্রপতি চুপ্পু সাহেব না থেকে অন্য কেউ করতো, এটা নিয়ে একটা বিতর্কের সুযোগ ছিল। এখন যেহেতু তিনি রাষ্ট্রপতি, বাট আওয়ামী লীগ কর্তৃক নিয়োগকৃত, আবার যে বিচারপতিদের আলোচনাটা হচ্ছে, কেউ কেউ বলছেন তারা আওয়ামী পন্থী। বিশেষ করে এই সরকারের, গত সরকারের কয়েকজন ঊর্ধ্বতন যারা নেতা, এমপি, মন্ত্রী ছিলেন, অনেকের জামিন হয়ে গেছিল। তো সেই জামিন শুনানির পরে কিন্তু বিষয়গুলো নিয়ে একটা আলোচনা বা বৈষম্য বিরোধীর মধ্যে ক্ষোভ দেখা দিয়েছিল যে এখানে একটা সিস্টেম চলতেছে, বিচারপতিরা তারা দলবাজ হয়ে গেছেন, এরকম বিভিন্ন ধরনের বক্তব্য আমরা দেখেছি। এমনকি প্রধান বিচারপতি অনেককে নিয়ে চাটাও খাইছেন, এ আর কি। তো সম্ভবত তাদেরকে অপসারণ করা হচ্ছে।
ভারতের দখলকৃত নদী যে কৌশলে ফিরে পেল বাংলাদেশ। ঐতিহাসিক দিনে ঐতিহাসিক ঘটনার খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, থাকুন আমার সঙ্গে। ফেলানি মোদের মায়ের পেটের বোন, বোনের জন্য ভাইয়েরা দেবে জীবন। আজ ঐতিহাসিক সাতই জানুয়ারি ফেলানি হত্যা দিবস। আজ থেকে চোদ্দ বছর আগে দু হাজার এগারো সালে ফেলানিকে হত্যা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এর বিচার আজ পর্যন্ত হয়নি। চোদ্দ বছর পেরিয়ে গেছে, বিচার নিয়ে নানা টালবাহানা হয়েছে। দু হাজার এগারো সালের সাত জানুয়ারি কুড়িগ্রামের অনন্তপুরে এই ঘটনা ঘটে। অনন্তপুর সীমান্তে বাবার সঙ্গে ফেলানি সীমান্ত কাঁটাতারের পিলার পার হতে চেয়েছিলেন। ঠিক যখন পার হতে যাচ্ছিলেন মই দিয়ে কাঁটাতারের বেড়া, ওই মুহূর্তে বিএসএফ এর সদস্য অমিয় ঘোষ গুলি চালায় এবং ফেলানি শহীদ হন। এই যে ফেলানিকে হত্যা করা হলো, তার দেহটি কিন্তু কাঁটাতারে ঝুলেছিল। সেই সময় অনেকে বলেছে কাঁটাতারের বেড়ায় আসলে ফেলানি ঝুলে নেই, ঝুলে আছে বাংলাদেশ। মানে এই কথার মধ্য দিয়ে বাংলাদেশ যে অরক্ষিত সেটি অনেকে বোঝাবার চেষ্টা করেছেন। প্রিয় দর্শক, এইরকম একটা মুহূর্তে ঐতিহাসিক আরেকটা ঘটনা ঘটেছে। সেই ঘটনা কি? এই ঘটনার বর্ণনা দিতেই আপনাদের সামনে হাজির হয়েছি। ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্তবর্তী একটি গ্রাম। এই গ্রামের নাম মাটিলা। ছবির মতো সাজানো সুন্দর একটি গ্রাম। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে কোদালিয়া নদী। এই নদী বাংলাদেশেরই, কিন্তু উনিশশো একষট্টি সালের পর থেকে সুদীর্ঘ কাল ধরে এই নদী দখলে রেখেছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। কি কারণে দখলে রেখেছিল তাও আমি আপনাদেরকে বলবো। উনিশশো একষট্টি সালে ভারত বাংলাদেশের যে সীমানা মানচিত্র তৈরি করা হয়, সেই মানচিত্র সেই মানচিত্রে সুস্পষ্টভাবেই দেখা যায় যে কোদালিয়া নদী এটা বাংলাদেশের শূন্য সীমান্তে অবস্থিত, অর্থাৎ বাংলাদেশের অংশের মধ্যে অন্তর্গত। একষট্টি সালের পর যখন উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলো, তখন এই কোদালিয়া নদীর পাশে যে জনবসতি গড়ে উঠেছিল, নানা কারণে প্রয়োজনে জনবসতি ধীরে ধীরে আরো বাংলাদেশের অভ্যন্তরে চলে আসে। ফলে কোদালিয়া নদীর পাড়ে আর বাংলাদেশের মানুষের জনসমাগম দেখা যায় না। এই সুযোগে বিএসএফ আস্তে আস্তে কোদালিয়া নদীর বিরাট এবং বিপুল একটি অংশ দখল করে নেয়। আমরা বিভিন্ন তথ্য মারফত জেনেছি, যখনই বাংলাদেশিরা এই নদীতে মাছ ধরতে বা চাষাবাদ করতে যেত, তখনই বিএসএফ বাধা দিত, গুলি করত, হত্যা করত। এ নিয়ে নানা ধরনের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হতো বিজেপি এবং বিএসএফ এর মধ্যে। তাহলে এতদিন পর সেটা কিভাবে উদ্ধার হলো, এটাও একটা চাঞ্চল্যকর ঘটনা। আটান্ন বিজেপির কর্মকর্তারা হঠাৎই ভাবতে থাকেন যে এই কোদালিয়া নদীর আসলে মালিকানা কার।
আটান্ন বিজিবির চৌকস কর্মকর্তারা অনুসন্ধান চালাতে থাকেন। তারা উনিশশো একষট্টি সালের ভারত বাংলাদেশের সীমানা মানচিত্র, অন্যান্য স্থানীয় নথিপত্র, ভূমি সংক্রান্ত সকল কাগজ অনুসন্ধান করে দেখেন যে এই কোদালিয়া নদীটি আসলে বাংলাদেশের, এটা অবৈধভাবে বিএসএফ দখল করে রেখেছে। এসব তথ্য উপাত্ত সংগ্রহ করার পর আটান্ন বিজিবির চৌকস কর্মকর্তারা সোমবার, মানে আজকে তো মঙ্গলবার, গতকাল সোমবার তারা ওই মাটিলা এলাকার জনসাধারণকে নিয়ে বিএসএফ যেখানে অবস্থান করছিল সেখানে হাজির হয়। হাজির হয়ে ওইখানকার বিএসএফ এর কর্মকর্তার সামনে এইসব তথ্য প্রমাণ তুলে ধরে। এই তথ্য প্রমাণ তুলে ধরবার যে ভঙ্গি এবং যুক্তি, সেটা এতটাই অকাট্য ছিল, এগুলোকে অগ্রাহ্য করার কোনো ধরনের উপায় ছিল না বিএসএফ এর সদস্যদের। ফলে দু তিন ঘন্টা এ নিয়ে তর্ক বিতর্ক পাল্টা যুক্তি চলে। শেষমেশ নতি স্বীকারে বাধ্য হয় বিএসএফ, কারণ সেখানে অনড় অটল হয়ে সীমান্ত রক্ষীদের পাশে অতন্দ্র প্রহরী হিসেবে দাঁড়িয়েছিলেন এলাকাবাসী, মাটিলা গ্রামের সাহসী মানুষ। ফলশ্রুতিতে বাধ্য হয়েই এই কোদালিয়া নদীর বিপুল দখলকৃত অংশ ছেড়ে ওই প্রান্তে চলে যায় বিএসএফ। উদ্ধার হবার সঙ্গে সঙ্গে বিজিবি জায়গাটিকে নিজেদের আয়ত্তে নেয়, টহল বাড়ানো শুরু করে। ইতোমধ্যে সেখানে জনবল বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে এবং ভ্রাম্যমাণ যানবাহনের মাধ্যমে যেন সার্বক্ষণিক টহল দেওয়া যায় সেই ব্যবস্থাও করা হয়েছে। এটাকে বলা হচ্ছে অল টেরিবেন ভেহিকেল বা বিজিবির ভাষায় এটিভি, এটিকেও বরাদ্দ দেওয়া হয়েছে যেন দখলকৃত এই নদীটি পুনরায়, যেন উদ্ধারকৃত এই নদীটি পুনরায় দখল না করতে পারে বিএসএফ।
তাহলে এটা গত কয়েক দশকের মধ্যে এত বড় কাজ আর হয়নি। আমি উনি যদি এটা বাস্তবায়ন করতে পারেন, ওনার অন্য অন্য যে অযোগ্যতাগুলো অথবা ঠিক কাজ ঠিক সময়ে ঠিক কাজটা করতে না পারাগুলো সবগুলোকে আমার কাছে মানে আমি আমার কাছে আর তেমন তেমন কোনো গুরুত্ব বহন করবে না ওনার একটাই ভালো কাজের জন্য। উনি কি বলেছেন আপনারা শুনুন। তিনি বলেছেন যে অভিযানের সময় অবশ্যই নির্ধারিত পোশাক পরিধান করতে হবে, পরিচয়পত্র দেখাতে হবে, আইনের বাইরে কোনো কাজ করতে পারবেন না। মানে অসাধারণ একটা কথা। মানে কোনো বাসায় যে দরজা নক করলো, নক করে কেউ বললো আমরা ডিবি থেকে এসেছি, আমাদের সঙ্গে যেতে হবে, তারপর তাকে উঠিয়ে নিয়ে গেলো, নিয়ে যাওয়ার পর তার আর কোনো খোঁজ পাওয়া গেল না। ডিবি অফিসে ফোন করলে বলা হয় যে আমরা কাউকে পাঠাইনি, র্যাব বলে না আমরাও কাউকে পাঠাইনি, কেউ বলে না, কেউ স্বীকার করে না। সে লোকটা পরে কোথায় গেল? সে লোকটা গুম হয়ে গেল। এই ধরনের ঘটনা আমরা বিগত শেখ হাসিনার আমলে বারবার বারবার দেখেছি। একটা ফ্যামিলির জন্য, পুরো দেশের মানুষের জন্য এটা যে কত ভয়াবহ একটা কাজ, এটা কিন্তু আমরা দেখেছি। সে লোকটা চলে গেল, হারিয়ে গেল, গুম হয়ে গেল, ফিরে আসলো না। সে কি মারা গেল নাকি সে একদিন ফিরে আসবে কেউ জানে না। এবং কে ধরে নিয়ে গেল? ধরে নেওয়ার সময় বললো ডিবি নিয়ে গেল, কিন্তু পরে ডিবি বলে ওটা আমাদের লোক না। তাহলে কারা? কোনো জবাব দিতে থাকছে না কিন্তু। এবং যখন তাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে তখন যে আপনি প্রতিবাদ করবেন তাও পারবেন না, কারণ তারা তো সরকারি লোক, ডিবির লোক বলে নিজেদেরকে পরিচয় দিয়েছে। যে লোকটা নিজেকে ডিবি বলে পরিচয় দিচ্ছে তাকে আপনি বাধা দেবেন কিভাবে? তাও তো পারবেন না।
এই সমস্ত ক্ষেত্রে ওনার এই যে নিয়মটা যে সাদা পোশাকে কাউকে গ্রেপ্তার করা যাবে না, আপনাকে আপনার পরিচয়পত্র দেখাতে হবে, দেখিয়ে বলতে হবে যে আমরা অমুক জায়গাতে এসেছি, এই দেখুন আমার পরিচয়পত্র, আপনার এই লোকটাকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছি। তাহলে হলো কি, আপনি জানতে পারলেন যে আপনার লোকটা কোথায় গেল, তার সব পক্ষে আপনি আইনগত লড়াই করেন, যা করেন, তারপর আপনি আইনের মধ্যে থাকবেন, কিন্তু বেআইনিভাবে কাউকে আপনি নিতে পারছেন না। এই হলো কি পরিষ্কার কথা। এবং এটাকে গুরুত্ব দিতে যেয়ে তিনি আরেকটা কথা বলেছেন, সেটা বলেছেন যে আইনের বাইরে কোনো কাজ করতে পারবেন না, আইনের বাইরে আমিও যদি কোনো আদেশ করি তারা যেন সেটি ফলো না করেন। মানে উনি স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি যদি আইনের বাইরে কোনো আদেশ করেন, যদি আইনের বাইরে বলেন যে অমুককে ধরে নিয়ে আসো, সে আমার বিরুদ্ধে বলেছে, অতএব এটা তো আইনের মধ্যে পড়লো না, অতএব এই আদেশ পালন করারও ডিবির কোনো বাধ্যবাধকতা থাকবে না। এই কথাটা কতটুকু বাস্তবায়ন করা সম্ভব আমি জানি না, আমাদের মন মানসিকতা কতটুকু এটাকে বাস্তবায়ন করার জন্য অনুমোদন দেবে সেটাও আমি বলতে পারবো না, কিন্তু উনি তো উচ্চারণ করেছেন, এই উচ্চারণটা আগে কেউ করতো না। এবং এই বিষয়টা আমি মনে করি অসাধারণ একটা সিদ্ধান্ত, কিন্তু তারপরেও কিন্তু ফাঁক থেকে যাবে, সেই ফাঁকটুকু আমি মনে করি মেটানো দরকার। যদি কেউ ধরা যাক একটা ফেক আইডি তৈরি করে নিয়ে গেল, যদি কেউ পোশাক ফেক পোশাক বানিয়ে নিয়ে গেল, এটা তো হয়। আমরা তো কিছুদিন আগেই দেখলাম মোহাম্মদপুরে এক বাসায় সেনাবাহিনী মানে র্যাবের পরিচয় যে সেনাবাহিনী পোশাক পরে ওরকম যে তারা কিন্তু ওখানে লুণ্ঠন করেছে। কিভাবে করেছে? ওখানে অবসরপ্রাপ্ত কিছু লোক ছিল, তারা নিয়মকানুনগুলো বোঝে, পোশাকগুলি বাজারে কিনতে পাওয়া যায়, করেছে, পরে অবশ্যই ধরা পড়েছে, কিন্তু এটাও তো সম্ভব। কাজে সেক্ষেত্রে আমি যেটা বলবো, আরো কিছু এডিশনাল প্রস্তাব আপনি এখানে দিতে পারেন। সেটা হলো যারা তাকে উঠিয়ে আনতে গিয়েছে ডিবির পোশাকে হোক যা হোক, তাদেরকে ছবি তুলতে হবে ওখানে, যে যাকে উঠিয়ে আনতেছেন আপনি তার সঙ্গে যদি পাঁচজন যায়, পাঁচজন একসঙ্গে দাঁড়িয়ে এই ছয়জন লোক এই লোককে উঠিয়ে নিয়ে যাচ্ছে, একটা ছবি তুলে ওই ফ্যামিলিকে দিয়ে আসতে হবে। এটা একটা পদ্ধতি হতে পারে। কাজে যদি তারা ফেক লোক হয়, যেন ওই ছবি দেখে পরবর্তীতে অন্যান্য পুলিশের কর্মকর্তারা অ্যাকশন, গভর্নমেন্ট সরকার অ্যাকশন নিতে পারে। আরেকটা কাজ করা যেতে পারে, যখন কেউ যাবে, যদি ডিবির কথা বলে অথবা পুলিশের কথা বলে অথবা র্যাবের কথা বলে, যে বাহিনীর কথা বলুক, তাৎক্ষণিকভাবে সেই প্রত্যেকটা বাহিনীর একটা হটলাইন থাকতে হবে, যেন ওই পরিবারের লোকরা হটলাইনে ওই প্রতিষ্ঠানকে ফোন করে জানতে চাইতে পারে যে আসলে কি আপনারা আমাদের এখান থেকে এই লোকটাকে উঠিয়ে নেওয়ার জন্য কোনো লোক পাঠিয়েছেন, কোনো কাগজপত্র আপনার তাকে তাকে বিরুদ্ধে কোনো অ্যাকশনের জন্য কোনো আপনাদের কাছে ই আছে, কাগজপত্র আছে? যদি বলে হ্যাঁ আমরা পাঠিয়েছি, তাহলে আপনি বিশ্বাস করতে পারেন। এবং কে কার সঙ্গে কথা বললেন তার নামটাও আপনি জেনে নিতে পারেন। ওই এই কাজগুলি করেন, আমরা তো আইনে বাধা দিচ্ছি না, আইন আইনের মতোই চলুক, কিন্তু এই কাজগুলি করা উচিত। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য। সিদ্ধান্ত বাস্তবায়ন করতে কতদিন লাগবে, আদৌ সম্ভব হবে কিনা সেটা আমি জানি না, আপনি পারবেন কিনা তাও আমি বলতে পারি না। যদি আপনাদের সময়কালে আপনারা এরকম উদাহরণ তৈরি করতে পারেন বাস্তবায়নের মাধ্যমে, তাহলে আপনারা আরও সাধুবাদ পাবেন। আর যদি বাস্তবায়ন করতে না পারেন তাহলে সাধুবাদ পাবেন না, সমালোচনা তখন আমিও করবো।
যারা মেজর ডালিমকে সত্যিকারের মেজর ডালিম বলে মানতে চান না, ওই কুলাঙ্গারদের জন্য আজকের একটি জবাব আপনাদেরকে সর্বপ্রথমে দিয়ে নিচ্ছি। জবাবটি হলো, ওই কুলাঙ্গারদেরকে বলবেন আপনারা যে তুই যাকে বাবা বলস সে যে তোর বাবা, এটার গ্যারান্টি কি? এটা যে সত্যি, আজকে তোর মাকে গিয়ে জিজ্ঞাসা কর এটা তোর সত্যিকারের বাবা কিনা, নাকি তুই যাকে আব্বা বলছস সে তোর আব্বা না।
এই প্রশ্নটা যদি ছুড়ে দেন তাহলে ওই কুলাঙ্গাররা টের পাবে মেজর ডালিম যে সত্যিকারের মেজর ডালিম তা তার বোধগম্য হবে এই উত্তরের মাধ্যমে। কিছু কিছু কুলাঙ্গার, আমি দুইটি ভিডিও ইতিমধ্যে পোস্ট করেছি, এটা তিন নাম্বার ভিডিও হবে মেজর ডালিমকে নিয়ে। সেই দুইটি ভিডিওতে কিছু কিছু কুলাঙ্গার কমেন্টস লিখেছে এটা যে সত্যিকারের মেজর ডালিম তার কি প্রমাণ আছে, প্রমাণ দেন। তাই আজকে প্রমাণ দিলাম, তোর মাকে গিয়ে তুই জিজ্ঞাসা কর এটা যে তোর বাবা সত্যিকারের বাবা কিনা, তুই যাকে আব্বা বলস নাকি কোনো ক্রসপন্ডেন্সের মাধ্যমে তুই জন্ম নিয়েছস, সেটা তোর মাকে জিজ্ঞাসা করলে যেরকম সত্যি হবে। আর মেজর ডালিম যে এটা সত্যিকারের মেজর ডালিম এবং আমাদের প্রিয় সাংবাদিক, আমাদের সকলের প্রাণের অংশ সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যাকে নিয়ে আসছিলেন, তিনি সত্যিকারের মেজর ডালিম, এতে কোনো সন্দেহ করার কোনো সুযোগ নাই। প্রিয় দর্শক, সেই কারণে আজকের এই ভিডিওটা একটু শক্ত কথা হয়তো বলেছি আমি, আপনারা কেউ মনে করতে পারেন মাসুক ভাই খেপে গিয়েছেন কেন। কিছু কিছু সময়ে খেপে যেতে হয়, কারণ আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় এটা আপনার আব্বা কিনা, তখন আপনার মেজাজটা কেমন খারাপ হবে। মেজর ডালিম হলেন বাংলার একজন গৌরবময় পিতা, বাংলাদেশের মানুষের ভালোবাসার অংশ, যারা বাঁচিয়েছিলেন জাতিকে পঁচাত্তর সালে, জাতিকে যারা রক্ষা করেছিলেন তাদেরকে নিয়ে সন্দেহ করার মতো দুঃসাহস যে কুলাঙ্গারা দেখা, তাদের জন্যই এই জবাব। আপনারা যারা ভালো কমেন্টস লিখেছেন আপনাদেরকে সেলুট দিচ্ছি, যারা মেজর ডালিমকে ভালোবাসে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।